নমস্কার, সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। শুরু হয়ে গেছে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা উপলক্ষে অনেকেই নতুন জামা কিনেছেন। আপনারা সকলেই নতুন জামা পরে ঠাকুর দেখবেন, আনন্দ করবেন, ভালো করে মজা করবেন আর ভালো ভালো খাবার খাবেন। আজকে আমি এই দুর্গাপূজা উপলক্ষে একটা স্পেশাল খাবার শেয়ার করছি, সেটা হলো বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে বাসন্তী পোলাওটা তৈরি করছি। আর এটা যেহেতু নিরামিষ রান্না, তাই আপনারা পুজোর যে কোনো দিনই কিন্তু এই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। আমি গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও তৈরি করার জন্য 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা একটা কাপ মেপে নিতে হবে, তাহলে পরে জলটা দিতে আমাদের সুবিধে হবে। আমি একটা বড় কফি মগের মধ্যে চালটা নিয়েছি। আর এই বাসন্তী পোলাও তৈরি করার জন্য মেন যে উপকরণগুলো লাগবে সেটা হলো কাজু, কিশমিশ, ঘি, আদা বাটা। আমি ছোটো কাঁচের বাটির এক বাটি চিনি নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। চালের মধ্যে অনেক সময় অনেক নোংরা কাকড় থাকে, এই জন্য চালটা ধুয়ে নেওয়ার আগে একটু বেছে নিচ্ছি। চালটার মধ্যে কোনো নোংরা নেই। প্রথমেই আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল বেশি ধোয়ার প্রয়োজন নেই, বেশিবার ধুলে পরে চালের সুন্দর সেন্টটা কিন্তু চলে যায়। আমি একবার মাত্র চালটা ধুয়ে নেব। চালটা থেকে আমি জলগুলো ঝরিয়ে নিয়েছি। এবার খানিকক্ষণ রেখে দিচ্ছি যাতে নাকি হাওয়া বাতাসে এই চালের জলটা খানিকটা শুকিয়ে যায়। চালগুলো আমি মিনিট 20-র মতো ফ্যানের নিচে রেখেছিলাম। চালের জলগুলো দেখুন অনেকটাই শুকিয়ে গেছে আর ঝরঝরা হয়ে গেছে। এবার এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ আদার রস, 2 চামচ ঘি, ঘিটা জমাট বেঁধে আছে, পড়তে চাইছে না। আর একটু গুঁড়ো গরম মশলা।
এবার সব কিছু দিয়ে ভালো করে আমি চালটা মাখিয়ে নেব। আর একটুখানি হলুদের গুঁড়ো দিচ্ছি, হলুদটা একটু কম মনে হয়েছে। চালের পরিমাণটা বেশি নিলে পরে কিন্তু সব কিছুর পরিমাণই কম বেশি হবে, তো আপনার সেই অনুযায়ী সব কিছু দেবেন। আমি বাসন্তী কালার হওয়ার জন্য হলুদের গুঁড়ো দিলাম। আমার কাছে কোনো ফুড কালার নেই, আপনাদের কাছে যদি ফুড কালার থাকে তাহলে আপনারা বাসন্তী কালারে ফুড কালার দিতে পারেন, সেটাও খুব ভালো কালার হবে। এবার সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে চালটা আমি বেশ কিছুক্ষণ রেখে দেব, মোটামুটি আমি 15-20 মিনিট রেখে দেব। এই বাসন্তী পোলাওটা তৈরি করার জন্য আমার কিছুটা পরিমাণ গরম জল লাগবে, তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা গামলার মধ্যে করে কিছুটা জল আমি গরম করার জন্য বসিয়ে দিচ্ছি। গ্যাসে আর একটা ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা ঘিয়ের সঙ্গে একটুখানি সাদা তেল দিতে পারেন। ঘিটা গরম হয়ে গেছে, এবার কাজুগুলো ভেজে নিচ্ছি। আমি অল্প করে পোলাও তৈরি করছি বলে সব কিছু কিন্তু ঘিয়ে ভেজে নিতে পারছি। আপনারা যদি বেশি করে পোলাও তৈরি করেন সেক্ষেত্রে এতটা ঘি না দিয়ে আপনারা অল্প করে কিছু সাদা তেল দিতে পারেন। কাজুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কয়েকটা দারচিনির টুকরো, কয়েকটা ছোট এলাচ আর কয়েকটা লবঙ্গ। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এগুলো আমি ভেজে নেব। আমি গোবিন্দভোগ চালগুলো সব কিছু দিয়ে মাখিয়ে অন্তত 20 মিনিট রেখে দিয়েছিলাম। এবার এই গরম মশলা, তেজপাতা এগুলো সবই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর চালগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে।
চালগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি ঘরে যে নুন খাই সেই নুন দিলাম। আপনারা যদি পুজোতে দেন সেক্ষেত্রে আপনারা সন্দক লবণ দেবেন। এবার নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চালগুলো আমি মিনিট পাঁচেক ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দিতে হবে। জলটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, জলটা খুব সাবধানে মেপে দিতে হবে। আমি যে পরিমাণ চাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল দেব। সেই জন্য আমি যে কাপটা মেপে চাল নিয়েছি এই কাপেরই 2 কাপ আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যখনই যে পাত্র মেপে চালটা দেবেন সেই পাত্র মেপে জলটা দেবেন, তাহলে জলটা খুব সঠিক পরিমাণে হবে। এবার চালটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমিয়ে রাখতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হওয়ার সময় আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। জলগুলো সব শুকিয়ে গেছে। এবার দেখে নিচ্ছি চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। চালগুলো মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিচ্ছি। এবার চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চাল যেটুকু সেদ্ধ হতে বাকি আছে এটা কিন্তু ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার পোলাওটা তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি এরকম ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। পোলাওটা রান্না হয়ে যাওয়ার পর আমি 3-4 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। চাল যেটুকু সেদ্ধ বাকি ছিল এখন কিন্তু চালটা সম্পূর্ণভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার পোলাওটা কিন্তু বেড়ে এনে দিতে হবে। পোলাওটা যদি এখন কড়াইয়ের মধ্যে এরকম অবস্থায় রেখে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে। এই জন্য একটা ছড়ানো পাত্রে বেড়ে এনে নিচ্ছি। আর এটা ফ্যানের হাওয়ায় একটুখানি ঠান্ডা করে নিতে হবে। আপনারা দেখতে পেলেন আমি গোবিন্দভোগ চাল দিয়ে কীভাবে পোলাওটা তৈরি করলাম। পোলাওটা রান্না হয়ে যাওয়ার পর আমি ফ্যানের হাওয়ায় মিনিট 15-র মতো রেখে দিয়েছিলাম। দেখুন এখন পোলাওটা দেখতে কত সুন্দর হয়েছে।
এরকম পোলাও কিন্তু আপনারা প্রত্যেকেই তৈরি করতে পারবেন, শুধু জলের পরিমাণটা সঠিক দেবেন আর জলটা একটু গরম করে নেবেন, তাহলে পরেই খুব সুন্দর পোলাও তৈরি করা হবে। বন্ধুরা, আমার পোলাও তৈরির ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুজোতে সকলে খুব আনন্দ করবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।